জান্নাতি মানুষের আকৃতি কেমন হবে, জান্নাতি মানুষদেরকে দেখতে কেমন? আমাদের সবার ইচ্ছে হয় যে কি জান্নাতি আমি জানতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা জানবো জান্নাতি মানুষের আটটি গুণাগুণ থাকবে যে জান্নাতে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যাকে জান্নাত দান করবে তার গুণাগুণ হবে আটটি। আমরা এটা জানার চেষ্টা করব। সর্বপ্রথম জান্নাতি মানুষের সৌন্দর্য কেমন হবে? জান্নাতি মানুষের সৌন্দর্য হবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, চাঁদের থেকেও আরো উজ্জ্বল হবে, ঝলমল করতে থাকবে তার চেহারা। হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যাকে জান্নাত দান করবে তাকে সুন্দর চেহারা দিবে, যেন দেখতে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে দেখে মিশরের সব থেকে টপ লেভেলের নারীরা, মন্ত্রী লেভেলের নারীরা, তারা সুন্দরী মেয়েরা হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ফল কাটতে কাটতে তাদের হাত কেটে ফেলেছিল। এত সুন্দর, তার দিকে তাকিয়ে সবাই তার রূপের সাগরে হাবুডুবু খাচ্ছিল, সবাই যেন মাতোয়ারা হয়ে গিয়েছিল। সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য প্রত্যেকটি জান্নাতি পুরুষকে আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে জানবো জান্নাতি মানুষের উচ্চতা কেমন হবে। যারা জান্নাতে যাবে, জান্নাতি মানুষের উচ্চতা হবে ষাট হাত। কোন কোন বর্ণনায় এসেছে ষাট গজ তথা একশত বিশ হাত। ষাট গজ লম্বা হবে সাত হাত। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন সিত্তুনা জিরা, তাকে ষাট গজ লম্বা করেছিল। একজন জান্নাতি মানুষের উচ্চতা হবে, তার হাইট হবে ষাট গজ বা ষাট হাত। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর তাকে স্মার্ট বানিয়ে, সুদর্শন বানিয়ে তারপরে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা তিন নম্বরে জানবো যে জান্নাতি মানুষের বয়স কেমন হবে। আমাদের জানা থাকে যে জান্নাতি মানুষ কি ষোলো বছর আঠারো বছরের কিশোর থাকবে, নাকি তারা পঁচিশ বছরের যুবন যুবক থাকবে, নাকি তারা অর্ধবয়সী থাকবে চল্লিশ বছর, নাকি বৃদ্ধ থাকবে সত্তর বছর আশি বছর। আমাদের জানতে হবে যারা জান্নাতে যাবে আল্লাহ রব্বুল আলামিন তাদের বয়স তিরিশ বছরের একজন টকবগে যুবক যেমন থাকে তার বয়স হবে সেরকম, ভরা যৌবন, সুন্দর চেহারা, স্মার্ট, সুদর্শন, চতুর্দিক দিয়ে সৌন্দর্য আল্লাহ রব্বুল আলামিন দান করে দেবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, চার নম্বরে জান্নাতি মানুষের দাড়ি গোঁফ থাকবে কিনা। দাড়ি মোছ অনেকের সৌন্দর্য বৃদ্ধি করে, আবার অনেকে দাড়ি মোছ পছন্দ করে না। অনেকে পছন্দ করে যে দাড়ি মোছ না থাকলে তো তাকে পরিপূর্ণ পুরুষই মনে হয় না। আবার অনেকে বলে দাড়ি মোছ থাকলে তাকে একটু আনস্মার্ট লাগে, মানে বুড়া বুড়া লাগে। এক একজনের এক এক চাহিদা। আবার অনেক ছেলেরা দাড়ি ওঠানোর জন্য সেভ পর্যন্ত করছে কন্টিনিউয়াসলি, আবার অনেকে ক্রিম ইউজ করছে। নানা ধরনের মানুষের চাহিদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে যারা জান্নাতে যাবে তাদের দাড়িও থাকবে না, গোফও থাকবে না, দাড়ি মোছ কিছুই থাকবে না, একবারে ক্লিন থাকবে। এমন নয় আমাদের মনে হতে পারে যে দাড়ি থাকবে না তাহলে কেমন লাগবে, একটু লেডিস লেডিস লাগবে বা বাচ্চা বাচ্চা লাগবে, এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌন্দর্য দান করে দিবে এবং আমাদের মাইন্ড সেট আপটা এইভাবে করে দিবে যে ওইভাবে দেখতেই আমাদের সুন্দর লাগবে। সুবহানাল্লাহ। আমরা জেনে ফেললাম। পাঁচ নম্বরে আমরা জানবো যে জান্নাতি মানুষের শরীর কেমন থাকবে। আমরা কিন্তু ঘেমে যাই, ঘামলে আমাদের শরীর থেকে কিন্তু কিছুটা হলেও দুর্গন্ধ হয়, ঘামের কিছুটা গন্ধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে জান্নাতি মানুষের শরীর থেকে হ্যাঁ ঘাম হবে, কিন্তু সেই ঘামের ঘ্রাণটি হবে কেমন তোমরা জানো? মেশকো আম্বার আছে না, সব থেকে পৃথিবীর সব থেকে দামি পারফিউম, তার কাছে কিচ্ছু না, কস্তুরি মেশকো আম্বার, যার এক ফুটাই পৃথিবীতে ফেললেই পৃথিবীটা ঘ্রাণ ঘ্রাণ হয়ে যেত, সারা পৃথিবীর কোথাও কখনো কোনো গন্ধ খুঁজে পাওয়া যেত না। একজন জান্নাতি মানুষের শরীর থেকে এমন করে ছোট ছোট ঘাম বের হবে যাতে চতুর্দিকে ঘ্রাণ ঘ্রাণ হয়ে যাবে। সুবহানাল্লাহিল আজিজ। আমাদের এইগুলো বর্ণনা শুনলে সবারই স্বাদ জাগে যে আমি জান্নাতে যাব, জান্নাতের নিয়ামতগুলো হাসিল করব। প্রিয় ভাইরা, ছয় নম্বরে জান্নাতি মানুষের শারীরিক অবস্থা কেমন হবে? জান্নাতি মানুষের তাদের রোগ ব্যাধি হবে কিনা, তাদের থুতু থাকবে কিনা, পেশাব পায়খানা হবে কিনা। স্বাভাবিকভাবে আমরা বলি যে প্রাকৃতিক প্রেশার এসেছে, আমার যেতে হবে, আমার যেতে হবে, এইভাবে আমরা দেখাই। তা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে যারা জান্নাতে যাবে তাদের পেশাব পায়খানা কিছুই কোনোদিন হবে না। খাবার খাবে, কোথায় যাবে? ভাবতে পারেন যে খাবার খেলে কোথায় যাবে? একটা ঢেকুর আসবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার পাকস্থলী খালি করে দেবে, আবার খাবারের চাহিদা জাগবে। এমন নয় আমাদের ঢেকুর আসলে তো কিছুটা গন্ধ আসতে পারে, কিন্তু জান্নাতি মানুষের ঢেকুরের ভিতরে কোনো গন্ধ আসবে না, তাদের শরীর থেকে ওই দুর্গন্ধ বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর তাদের থুতু, তাদের থুতুও থাকবে না, থুতু যদি কখনো আসেও দুর্গন্ধ থাকবে না, তার মধ্যে সুঘ্রাণ থাকবে। আল্লাহ তাআলা এমন সুন্দর স্মার্ট বানিয়ে জান্নাতে প্রবেশ করাবে। প্রিয় ভাইয়েরা, সাত নম্বরে আমরা জানবো জান্নাতি মানুষের শক্তি কেমন হবে। একজন মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার শারীরিক শক্তি এমন দিবেন, আল্লাহ তাআলা জানিয়েছে একশো জন সৈন্য, একশো জন যোদ্ধা, একশো জন মুজাহিদের শরীরে যেই শক্তি থাকে, একজন শক্তিশালী যুবক, এরকম একশো জন যুবকের গায়ে যে শক্তি থাকে, আল্লাহ তাআলা চতুর্দিক দিয়ে তার শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, যৌবনের দিক দিয়ে একশো একজন জান্নাতি মানুষকে আল্লাহ তাআলা একশো জন যোদ্ধার শক্তি দান করে দিবে। সুবহানাল্লাহ। আট নাম্বার, জান্নাতি মানুষের আকৃতি কেমন হবে, আমাদের এটা একটু জানার দরকার আছে। আমাদের জান্নাতি মানুষের চেহারার ভিতরে কোনো খুঁত থাকবে না। অনেক শরীরের ভিতরে চেহারার মধ্যে পিম্পল উঠে, অনেকের ব্রণ উঠে, অনেকের দাগ হয়ে যায়, বিভিন্ন ধরনের ভালো বা মন্দ। আল্লাহ তাআলা জানিয়েছে যে মানুষগুলি জান্নাতে যাবে তার শরীরে ঘামাচিও কোনোদিন উঠবে না, কোনো দাগ হবে না কোথাও, কোনো ব্রণ উঠবে না, কোনো প্রকারের কোনো খুঁত থাকবে না। চাঁদেরও কলঙ্ক আছে, চাঁদেরও খুঁত আছে, কিন্তু একটা জান্নাতি মানুষের কোনো প্রকারের কোনো শরীরের ভিতরে কোথাও কোনো খুঁত থাকবে না। এমন সুন্দর আকৃতি হবে, এমন স্মার্ট হবে, পৃথিবীতে যদি একবার দেখানো হতো কোনো জান্নাতি মানুষকে, কোনো মেয়েদেরকে, পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মেয়েরা অভিভূত হয়ে যেত, তারা পাগল পারা হয়ে যেত জান্নাতি যুবকের চেহারা দেখে। আমরা সেই জান্নাতে যাব, আমাদের যার যেমন চেহারা হোক না কেন, আমরা সুদর্শন, স্মার্ট ও সর্বোচ্চ পরিমাণের সৌন্দর্য নিয়ে জান্নাতে প্রবেশ করবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি যুবক ভাইকে জান্নাত হিসাবে কবুল করে নিন, জান্নাতের কাজগুলো করে যেন আমরা জান্নাতের বাসিন্দা হতে পারি। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।